আসসালামু আলাইকুম। তো তোমাদের উদ্ভিদবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় কোষ বিভাজন, আজকে একদম লাস্ট ক্লাস। অলরেডি তোমার ওভারভিউ ক্লাসও শেষ, মানে পুরো অধ্যায়ও কমপ্লিট করে ফেলছি। এখন আজকের ক্লাসে তোমাদের একটু HSC সম্পর্কে একটু ধারণা দিব। কারণ তোমরা জানো আমার ক্লাসগুলো মূলত বেসিক রিলেটেড, আমি অত মানে HSC কে অত সামনে রেখে ভিডিওগুলো করি না, বাট আমার ক্লাস করলে মোটামুটি তোমার HSC তোমার সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মানে প্রিপারেশন হয়ে যাবে মানে Biology র জন্য। কিন্তু আরেকটু লাগবে, আরেকটু লাগা বলতে ধরো তুমি আমার ক্লাসগুলো করছো, করার পরে কি হয়েছে, তুমি যদি একটু টেস্ট পেপারটা খুলে দেখো, খুলে দেখার পরে যদি দেখো মানে একটু mcq দেখো, একটু cq দেখো, তাইলে তোমার আমার জিনিসগুলো তোমার HSC র জন্য কনভার্ট হয়ে যাবে, যে আমার জিনিসের কোনটা HSC র জন্য লাগবে কোনটা লাগবে না, ভাই এতটুকু দিছে আরেকটু লাগবে ওইটুকু নিয়ে নিলে, এইভাবে যদি জিনিসটা তুমি নিজের মধ্যে অ্যারেঞ্জ করে নিতে পারো তাহলে তোমার HSC টাও একদম প্রপারলি হয়ে যাবে। মানে এটা হবে কখন, যখন তুমি আমার ভিডিওগুলো করে একটু গাইডটা একটু দেখবে আসলে কীরকম প্রশ্ন হয়, মানে কিভাবে হয়। এখন জিনিসটা কি, জিনিসটা আমি তোমাকে এক প্যাটার্নে পড়াচ্ছি আর তোমার HSC র প্রশ্ন আরেক প্যাটার্নে হয়, সেম জিনিসই আসে বাট প্যাটার্নটা একটু আলাদা। আর তুমি যদি গাইডটা দেখে একটু প্যাটার্নটা বুঝে নাও তাহলে কি হবে, তাহলে কিন্তু তোমার জিনিসটা আরো পড়াটা আরো অ্যারেঞ্জড হবে, আরো ভালো গোছানো হবে। তাই আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে তোমরা আমার প্লে লিস্টটা কমপ্লিট করার পরে একটু গাইডটা একটু দেখো, কয়েকটা mcq দেখো, তাহলে দেখতে বুঝতে পারবা যে ভাইয়ের মানে ক্লাসটা কতটা ইফেক্টিভ ছিল, এইখানে আমার কতটা কাজে লাগছে, আমার এটাই ইনাফ না আমার আরও লাগবে, সেই জিনিসটা তুমি নিজে থেকে আইডেন্টিফাই করতে পারবে। এই জন্য তোমার একটু গাইড বা টেস্ট পেপার দেখা লাগবে, cq দেখলা, mcq দেখলা, যে মোটামুটি আমার, আমি বললাম তো আমার ক্লাস দেখে তোমার সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কাভার হয়ে যাবে। যে এই দশ থেকে বিশ, বিশ পার্সেন্ট তোমার বাদ থাকলো, ওই দশ থেকে বিশ পার্সেন্ট তোমরা একটু গাইডই দেখলে একবার যদি দেখো তাহলে ওই দশ থেকে বিশ পার্সেন্ট কাভার হয়ে যাবে। কারণ হলো ওই দশ থেকে বিশ পার্সেন্ট আসলে কখনো টিচারের হাতে থাকে না, এটা তোমার উপরে। কারণ এখন স্টুডেন্ট অনেক টাইপের হয়, তুমি কোন টাইপের সেটা আমি জানবো না, এই জন্য আমি একটা কমন ওয়েতে পড়াই যে ওইটা তোমার সেভেন্টি পার্সেন্ট ফিল আপ করতে পারবে, বাট বাকি টোয়েন্টি পার্সেন্ট তোমার নিজের ফিল আপ করা লাগবে। তো ওইটা তুমি ফিল আপ করবা তুমি এই যে গাইড টাইড দেখে এরকমভাবে। এখন আমার এই HSC স্ট্যান্ডার্ড ভিডিওটা এর জন্যই দেওয়া যে তুমি গাইডটা দেখলে ঠিক আছে, এখন তোমার ওই রিলেটেড একটা বেস তৈরি করা, যে কিভাবে গাইড দেখবা কিভাবে দেখবা, ওইটা আমি আরেকটু তোমাদেরকে একটু ওই জিনিসটাতে একটু হেল্প করতে চাচ্ছি। ওই হেল্পটা করার জন্যই আমার এই HSC স্ট্যান্ডার্ড ক্লাস। তো আজকে আমাদের ক্লাস হলো HSC স্ট্যান্ডার্ড ক্লাস, যেটা কোষ বিভাজনের HSC Standard Class কোষ হলো বিভাজনের উপরে। তো আমি তোমাদের এই ক্লাস শুরু হওয়ার আগে কিছু কথা বলি এই অধ্যায়ের cq mcq সম্পর্কে। তো এই অধ্যায়ের cq mcq সম্পর্কে তোমার যদি কিছু কথা বলা হয়, তোমার Biology 1st paper total বারোটা অধ্যায় আছে, ফার্স্ট পেপারে টোটাল বারোটা অধ্যায় আছে। এখন এর মধ্যে কিছু বড় অধ্যায় আছে আর কিছু ছোট অধ্যায় আছে। এখন Biology 1st paper তোমার যে ছোট অধ্যায়গুলো আছে এইগুলোর ক্ষেত্রে কি হয়, তোমার একটা অধ্যায় থেকে তোমার ছোট অধ্যায় যেগুলো হয়, ধরো দুই থেকে তিনটা অধ্যায় থাকে, যাদের দুই থেকে তিনটা অধ্যায়ের মধ্যে প্রতি বছর এই অধ্যায় থেকে একটা আসে, তারপরে বছর ওই অধ্যায় থেকে আসে, তারপরে ওই অধ্যায় থেকে আসে, অর্থাৎ এক মানে স্কিপ করে টিচাররা, অর্থাৎ একটা অধ্যায় থেকে দেয় আর দুইটা অধ্যায় থেকে দেয় না। তো এই যে কোষ বিভাজন, এটা কিন্তু এরকমই একটা ছোট অধ্যায়, বাট এই অধ্যায়টার একটা স্পেশালিটি হলো এটা ছোট অধ্যায় হইলেও তোমার প্রতি বছর এই অধ্যায় থেকে একটা cq থাকে। বুঝতেই পারতেছো, এই অধ্যায় থেকে তুমি অবশ্যই তোমার HSC তে তুমি অবশ্যই একটা cq পাবা, তোমার ইন্টারনাল পরীক্ষা বলো, ওইখানেও একটা cq পাবা। তার মানে এই অধ্যায়টার একটা ভালো ইম্পর্টেন্স আছে, প্লাস অধ্যায়টা ছোট আর সহজ, এই জন্য কম টাইমে তুমি অধ্যায়টা পড়তে পারবা, ইজিলি পড়তে পারবা। আর এখান থেকে তুমি একটা cq পেয়ে যাচ্ছ, প্লাস mcq পাবা। এই অধ্যায় থেকে তুমি দুই থেকে তিনটা mcq পেয়ে যাবা। তো এই জন্য এই অধ্যায়টা পড়া হলে একটা বুদ্ধিমানের কাজ হবে। কম টাইমে কিন্তু তুমি একটা ভালো একটা লাভ পেয়ে যাচ্ছ এই অধ্যায়টা পড়ে। তুমি যদি mcq গুলা দেখো তাহলে তুমি বুঝতে পারবে আমি তোমাকে এই অধ্যায়তে যা পড়াইছি, তুমি এর বাইরে একটা সিঙ্গেল কোনো mcq তুমি হলো এ মানে আমার পড়ানোর বাইরে একটা সিঙ্গেল কোনো mcq পাবা না। তুমি তোমার HSC র কথা বলো বা তোমার Admission এর কথা বলো, এই কোনো কিছুতেই তুমি আমি যা পড়াইছি এর বাইরে কোনো mcq আসবে না। এর জন্য তুমি আমি যা পড়াইছি ওইগুলাই mcq জন্য পড়বে, তাইলে হয়ে যাবে। অর্থাৎ আমি যেই জিনিসগুলো তোমার দাগাই দিছি। আর এখানে আরেকটা আরেকটা কথা বলি, তোমার ইন্টারনাল পরীক্ষা, তারপরে তোমার হলো Medical Admission এর কোচিং পরীক্ষা, এইসব পরীক্ষায় আসতে পারে। বাট সত্যি কথা বলতেছে ওই মানে যদি স্ট্যান্ডার্ড প্রশ্ন করানো হয় তাহলে আমি তোমাকে যেইগুলো দাগাই দিছি ওইগুলো তোমার মোর দ্যান ইনাফ, ওইখানে ওর থেকে মানে যা আসে তার থেকেও বেশি আছে, এর বাইরে কিচ্ছু পড়া লাগবে না। যদি তুমি এর থেকে বাইরে প্রশ্ন করো তার মানে ভাববা যে জিনিসটা প্রশ্নটা স্ট্যান্ডার্ড না, আর এটা কখনো তোমার মেইন এক্সামে আসবে না। তো খামাখা ওইসব মাথায় ঢুকায় তোমার মাথাটা খারাপ করবে না, কারণ তোমার আরো অনেক পড়ালেখা আছে, এত কিছু তোমার মাথায় ঢুকায় তুমি সবকিছু একসাথে রাখতে পারবা না। এটা হলো প্রথম কথা। এখন mcq বিষয়টা এটা। এখন তোমার কাজ হবে তুমি একটা গাইডে দেখো, গাইডে তোমার বিগত চার থেকে পাঁচ বছরের যে mcq গুলো আছে ওইগুলা থেকে এই অধ্যায়ে যে mcq গুলো আছে ওইগুলো একটু বেছে বেছে ওইগুলো একটু করো, মানে কয়েকটা করো, কয়েকটা করলেই বুঝতে পারবে যে আসলেই তোমার HSC পরীক্ষায় আমি যা পড়াইছি এর বাইরে mcq আসে না। তুমি যদি আমার ক্লাসটা প্রপারলি করো, আমার মতো বইগুলা দাগায় না, ওইগুলা যদি একটু প্রপারলি পড়ো, আমি যেভাবে বুঝাই তুমি যদি একটু মনোযোগ দিয়ে জিনিসগুলো বোঝো তাইলে তোমার হয়ে যাবে, তোমার এর বাইরে এর বাইরে যাওয়া লাগবে না mcq এর জন্য। এই জন্য mcq গুলো তোমরা একটু প্র্যাকটিস করবে, তোমরা একটু গাইড দেখে একটু কয়েকটা বোর্ডের প্রশ্ন প্র্যাকটিস করবা, বা যদি Admission এর কথা বলো তো Admission এ তোমার কোয়েশ্চেন ব্যাংক আছে ওইখান থেকে প্র্যাকটিস করো, তাহলেই বুঝতে পারো যে এই অধ্যায় থেকে এর বাইরে কোনো mcq আসে না। দেন সেকেন্ড কথা কি, সেকেন্ড কথা cq। এখন সিকিউর ক আর খতে, ক আর খতে আমি যা পড়াইছি এর বাইরে কিচ্ছু আসবে না, তুমি আমি যেগুলা পড়াইছি ওইগুলাই ক আর খতে আসবে। কতে তো একদম মুখস্থ যা দাগাই দিচ্ছে ওইটাই আসবে, আর খতে তো প্রথমে মুখস্থ লেখা লাগে তো মুখস্থ পাবা, আর দুই থেকে তিন লাইন যে এক্সট্রা লেখা লাগে এই দুই থেকে তিন বা তিন থেকে চার লাইন তুমি আমি যেটা বুঝাইছি ওটা যদি প্রপারলি বোঝো, আমার কথাগুলো যদি প্রপারলি তুমি নিজের কানের মধ্যে রেখে দিতে পারো, আমার কথাগুলো যদি তুমি প্রপারলি বোঝো তাইলেই তুমি হলো দেখবা যে খ নাম্বারের ওই তিন থেকে চার লাইন এমনি লিখতে পারতেছো। খ নাম্বারের তিন থেকে চার লাইন কখনো স্যার এক্সপেক্ট করে না যে তুমি বই থেকে ডাইরেক্ট তুলে লিখবা, তুমি নিজে কতটুকু বোঝো অতটুকু তুমি লিখবা। তো ওইটা তোমার মাথা থেকে লেখা লাগবে, আর ওটা তোমার লেখার মানে মেইনই হলো তোমার জিনিসটা বোঝা। আর আমি যেভাবে বুঝাই তুমি যদি প্রপারলি বুঝতে পারো, তুমি যদি একটু মনোযোগ দাও তাহলে তুমি খ নাম্বারটা লিখতে পারবে। তাহলে অলরেডি mcq ক খ গেল, যা পড়াইছি এর বাইরে স্ট্যান্ডার্ড প্রশ্নে কখনো ক খ আর mcq আসবে না। যদি এই অধ্যায়তে একটু অন্যরকম কিছু দেখো তাহলে ভাববা যে এই, এই ক খটা অন্য অধ্যায় থেকে দিয়া। অনেক সময় এরকম করে যে এক অধ্যায়ের গ ঘর মধ্যে আরেক অধ্যায়ে ক খ দিয়ে দেয়। এখন তুমি তো অন্য অধ্যায় পড়ো নাই তাই ক খ পারবা না, বা পড়ো নাই এই জন্য জানো না যে এটা হলো অন্য অধ্যায়ের ক খ। বাট মাথায় রাখবা যে তুমি যেগুলো কমন পাবা না ওইগুলো এই অধ্যায়ের ক খ না, বিশ্বাস না হলে অধ্যায়টা পুরো খুঁজে দেখো পাবা না, এই হলো কথা। তো ক খ mcq গেল, জাস্ট একবার যদি তুমি গাইডটা দেখো তাইলেই দেখবা যে তোমার অলরেডি আমি ক খ আর mcq এর এইটটি পার্সেন্ট তোমার কাভার করে দিয়েছি, গাইডটা দেখলে তোমার বাকি দশ থেকে পনেরো পার্সেন্ট কাভার হয়ে যাবে, গেল। তো ক খ আর mcq গেল। এখন গ আর ঘ নিয়ে একটু আলোচনা করব। তো গ, তো গতে তোমার কি আসে? গতে যে এই অধ্যায়তে তোমার মূলত অ্যামাইটোসিস আসে না, অ্যামাইটোসিস তোমার খতে আসে। খতে তোমাকে বলে যে অ্যামাইটোসিসটা একটু ব্যাখ্যা করো। তুমি যে আমি তোমাকে একটা চিত্র দেখাই দিছিলাম, এই যে একটা চিত্র, চিত্রের মধ্যে একটা কোষ, তারপরে কি হয়েছে, তারপরে তারপরে এই যে কোষের মাঝখানে তোমার খাঁজ সৃষ্টি হয়েছে, খাঁজ সৃষ্টি হয়েছে, নিউক্লিয়াসে খাঁজ সৃষ্টি হয়েছে, দেন এটা কি হয়েছে দুইটা কোষে ভাগ হয়ে গেছে, এরকম একটা চিত্র আঁকাই দিবা। দেন নিচে এক থেকে তিন লাইন লিখে দিল যে এরকম ভাবে খাঁজ সৃষ্টি হয়ে সাইটোপ্লাজম আর কি বলে সাইটোপ্লাজম আর নিউক্লিয়াস একত্রে বিভাজিত এই অ্যামাইটোসিসটা হয়। আর এক্সাম্পল তিনটা লিখে দেওয়া যে এইগুলাতে অ্যামাইটোসিস দেখা যায়, লিখে দিলে তোমার এই খ নাম্বারটা কমপ্লিট। তো অ্যামাইটোসিস গেল। এখন গ নাম্বারে কি আসে? গ নাম্বারে আসে, গ নাম্বারে মূলত তোমার মাইটোসিসের যে পর্যায়গুলো আছে এইগুলো আসে। অর্থাৎ তোমাকে বলে দেয় যে ধরো একটা ছবি দিয়ে দেয়, বা তোমার এই অধ্যায়তে বেশি ছবি আসে, অর্থাৎ cq তোমার হলো মানে উদ্দীপকে একটা ছবি দেওয়া থাকে, গ নাম্বারে বলে যে এই ধাপটি হলো কি করে, এই ধাপটি হলো তুমি হলো বর্ণনা করো। তো তোমার ধরো মেটাফেজ দিয়ে দিল, যে মেটাফেজ দিয়ে দিল, তোমার হলো দিল দিল মেটাফেজ। এখন মেটাফেজ সম্পর্কে লিখতে, তো আমি তোমাকে কিন্তু অনেক সুন্দর করে মেটাফেজ পড়াইছি। মেটাফেজে কি হয়, mcq এর জন্য কি মেটাফেজ আইস তুমি লিখবা যে মেটাফেজে কি হয়, মেটাফেজে মেটাকাইনেসিস, মেটাকাইনেসিস, কনডেনসেশন, স্যার এইগুলাই খুঁজবে, কনডেনসেশন, তারপরে তোমার হলো সুপার কয়েলিং, সুপার কয়েলিং, তারপরে ক্রোমাটিড, স্যার খাতায় এইগুলাই খুঁজবে, স্যার এই ওয়ার্ডগুলো পাইলেই তোমাকে নাম্বার দিয়ে দেবে। তো তুমি মেটাফেজের ক্ষেত্রে এইগুলা লিখবে, এইগুলা লিখলে আর সাথে ওই যে ছবিটা অলরেডি দেওয়া থাকবে, না দেওয়া থাকলেও তোমরা জানো যে মেটাফেজে কি হয়। মেটাফেজে এই যে তোমার একটা কোষ থাকে, কোষের এই যে এইগুলো হলো কি, এগুলো হলো তোমার স্পিন্ডল তন্তু, এইগুলা কি, এগুলো হলো তোমার স্পিন্ডল তন্তু, এগুলো হলো তোমার স্পিন্ডল তন্তু, এগুলো তোমার স্পিন্ডল তন্তু, এগুলো তোমার স্পিন্ডল তন্তু, আর ক্রোমোজোম এই যে মাঝখানে এই বিষুবীয় এলাকায় অবস্থান করে। তুমি কিন্তু এই সব জানো, এই যে ক্রোমোজোম এমনি অবস্থান করতেছে, এরকম ভাবে তুমি ছবি আঁকাই দিবে। তো এই যে মেটাফেজ আসবে, নাই কি মেটাফেজের জায়গায় তোমার অ্যানাফেজ দিয়ে দিল, অ্যানাফেজ দিয়ে দিল তোমার গ নাম্বার, তুমি অ্যানাফেজ লিখতে পারবে না, ভিএল জে আই এরকম থাকে। তারপরে কি প্রতিটি ক্রোমাটিড এক একটি ক্রোমোজোমে পরিণত হয়, মেরুমুখী চলন হয়। এছাড়াও তুমি কিন্তু আরো দুই লাইন এমনি তুমি একটু গ্যাজাই লিখে দিয়ে আসতে পারবে, কারণ তুমি জিনিসটা বোঝো। এ যদি অ্যানাফেজের জায়গায় কি আসলো, প্রোফেজ আসলো, তো প্রোফেজ সম্পর্কে লিখতে পারবা না, তোমার জলবিয়োজন ঘটে, জলবিয়োজনের ফলে ক্রোমোজোম গুলো লম্বা খাটো মোটা এরকম হয়। তারপরে কি হয়, তারপরে স্পিন্ডেল তন্তু সূচনা ঘটে, নিউক্লিয়াস আর নিউক্লিয়ার এনভেলপ হলো বিলুপ্ত হইতে থাকে, স্পিন্ডেল তন্তু উদ্ভিদ কোষে একরকম ভাবে সৃষ্টি হয়, প্রাণী কোষে একরকম ভাবে সৃষ্টি হয়। এরকম ভাবে তোমার মাইটোসিসের পাঁচটা ধাপের মধ্যে যে কোনো একটা ধাপ আসে। তো বেশিরভাগ ক্ষেত্রে তোমার প্রোফেজ, মেটাফেজ আর অ্যানাফেজ এই তিনটা হলো তোমার বেশিরভাগ ক্ষেত্রে আসে। প্রো মেটাফেজ আর টেলোফেজ তেমন একটা আসে না। তো এই তিনটা ধাপ বেশিরভাগ ক্ষেত্রে আসে। এছাড়াও তোমার গ নাম্বারে দিতে পারে মাইটোসিস বিভাজনটা কি করো, মাইটোসিস বিভাজনটা বিভাজন হলো ই করো, হলো ব্যাখ্যা করো। তো আমি তোমাকে ওই যে ধাপ লিখে দিছিলাম, অনেকগুলা ধাপ লিখে দিছিলাম, ওই ধাপগুলো তোমার লেখা লাগবে। ওইখানে যে ধাপগুলো লিখে দিছিলাম ওই ধাপগুলো তুমি একটু মানে মোটামুটি একটু মার্জিত করে লিখে দিবা। তো তোমার কাছে যদি বেশি টাইম থাকে তাহলে পুরা লিখবা, যদি কম টাইম থাকে তাহলে একটু কমায় টমায় লিখবা। স্যারও তো ভিতরে পড়তে যাবে না, স্যার মোটামুটি বেসিক জিনিসপত্রগুলো পেয়ে গেলেই স্যার তোমাকে নাম্বার দিয়ে দিবে। অর্থাৎ তুমি কি করবা, তুমি হইলো তুমি লিখবা যে এইভাবে লিখবা, কিভাবে লিখবা একটু দেখাই। তুমি লিখবা যে মাইটোসিস, মাইটোসিস বিভাজনে কি হয়, মাইটোসিস বিভাজনে তোমার হলো মাইটো হলো মাইটোসিস বিভাজনে কি হয়, মাইটোসিস বিভাজনে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের সমান হয়, যে অপত্য কোষগুলো সৃষ্টি হয় ওইগুলো কি মাতৃকোষের হুবহু এরকম, মানে মাতৃকোষের হুবহু মানে একই বৈশিষ্ট্য সম্পন্ন হয়। এবং দুই থেকে তিনটা লাইন লেখার পর লিখবা যে নিম্নে মাইটোসিস হলো বিভাজনে মাইটোসিস বিভাজনের বর্ণনা দেওয়া। বর্ণনা দিয়ে তোমরা কি করবা, তোমরা হলে এরকম ভাবে ওই এক নাম্বার পয়েন্ট, এই যে আমি তোমাদেরকে যেমন শিখাইছিলাম, এখানে একটা এক দিবা, এই লাইন লিখবা, তারপরে এইভাবে লিখবে, এখানে একটা দুই দিবা, এই লাইন লিখবে, এমনি এমনি লিখে আমি যে ধাপগুলা বলছি এই ধাপগুলো লিখবা। অনেকে কি করো, মাইটোসিস আসতে একদম পর্যায় সহ প্রতিটা পর্যায়ে লিখে যায়। এখন একটা কথা হলো, তুমি একটা সিকিউর জন্য পঁচিশ মিনিট পাও, তোমার যদি অমনি পর্যায় করে লিখতে তোমার পনেরো থেকে বিশ মিনিট খরচ হবে, তুমি আর অন্য কিছু কই লিখবা, আর অন্য কিছু কই লিখবা। তো এই জিনিসটা স্যার এই এই জিনিসগুলা পাইলে হবে, ওরকম ধাপ ওয়াইজ অত সুন্দর করে মেনশন করে কোনো লাভ নেই। ওইটা করতে গেলে তোমার আরেকটা সিকিউর টাইম চলে যাবে, তুমি টাইম নাম্বার পাবা না। ওর থেকে ভালো কি, ওর থেকে ভালো তুমি জাস্ট মাইটোসিসের ধাপগুলো লিখে দাও আসলে কি হয় মাইটোসিসে। প্রথমে তোমার জলবিয়োজন ঘটে, এরকম এরকম হয়, দেন হলো কি হয়, দেন হলো স্পিন্ডেল তন্তু সৃষ্টি হয়, এই নিয়ে হলো নিউক্লিয়ার মেমব্রেন হলো বিলুপ্ত হয়ে যায়, তারপরে ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে আসে, ক্রোমোজোমগুলো বিভাজিত হয়, তোমার হলো দুই মেরুতে যায়, মেরুতে নিউক্লিয়াস সৃষ্টি হয়, সাইটোপ্লাজম বিভাজিত, এরকম করে কিন্তু তুমি সাত থেকে আটটা পয়েন্টে পুরো বিভাজনটা ব্যাখ্যা করে দিতে পারতেছো, কারণ টাইমেও বাড়তেছে, তুমি যে জিনিসটা লিখে আসতে পারতেছো। আর এরকম ধাপে এই ধাপে এইটা হচ্ছে প্রোফেজ লিখে এরকম তিনটা, তারপরে মেটাফেজ এরকম তিনটা, এটা করতে গেলে তুমি টাইম পাবে না। এই কাজটা করবে যদি তোমাকে মাইটোসিস নিয়ে বর্ণনা করতে বল। এখন এটা গেল মাইটোসিস, এরপরে কি আসবে, এরপরে তোমার মায়োসিস। তো মায়োসিসের ক্ষেত্রে যদি তোমার বর্ণনা দেয় কি দেবে, মায়োসিসে তোমার লেপটোটিন, লেপটোটিন সম্পর্কে জানতে চাবে যে তোমার লেপটোটিন সম্পর্কে তুমি কিছু ব্যাখ্যা করো। তো লেপটোটিনের ব্যাখ্যা কিন্তু তুমি করতে পারবা, কি লিখবা, ক্রোমোমিয়ার লিখবা, ক্রোমোমিয়ার লিখবা, তারপরে কি লিখবা, তারপরে হলো তুমি লিখবা হলো জলবিয়োজন, জলবিয়োজন, তারপরে পোলারাইজ বিন্যাস, পোলারাইজ বিন্যাস, তারপরে কি, তারপরে হলো তোমার হলো বুকে ফুলের তোড়ার মতো ক্রোমোজোম, এই এই জিনিসগুলাই কিন্তু স্যার খুঁজবে। তো তুমি লেপটোটিনের ক্ষেত্রে এইগুলা লিখে দিলে, লিখে দিলে মোটামুটি তোমার লেপটোটিন খাবার, পারলে ওই লেপটোটিনের ছবি তোমার বইতে যেটা দিয়ে আছে ওটা আঁকাইলে আঁকাইলা, না আঁকাইলে বৈশিষ্ট্যগুলো লিখলে হচ্ছে। এরপরে কি আছে, এরপরে যদি তোমার লেপটোটিন না দিয়ে তোমার জাইগোটিন দেয়, তো তুমি জাইগোটিনে লিখতে পারবা না, তোমার হোমোলোগাস ক্রোমোজোম, তারপরে হলো তোমার সিন্যাপসিস, তারপরে বাইভ্যালেন্ট, এইগুলা লিখে দিবা। তারপরে কি, তারপরে তোমার যদি জাইগোটিন না দিয়ে প্যাকাইটিন দিলে, প্যাকাইটিন দিলে কি লিখবা, কাজমা লিখবা, তারপরে হলো তুমি হলো ক্রসিং ওভার লিখবা, মানে জিনিসগুলো একটু ব্যাখ্যা করে লিখবা।
টেট্রাড লিখবা, সিস্টার নন সিস্টার ক্রোমাটিড গুলো একটু বুঝাই দিলা, এরকম করে তুমি একটু লাইন বাড়াবা। তারপরে কি, তারপরে যদি ডিপ্লোটিন আসে, ডিপ্লোটিন আসলে প্রান্তীয়করণ, লুপ, ওই হলো নব্বই ডিগ্রি আর একশো আশি ডিগ্রির বিষয়টা একটু লিখে দিয়ে আসলা, এরকম ডিপ্লোটিনটা কাভার করলা। তো এই চারটা জিনিস আসে, যদি আসে ধাপ ওয়াইজ যদি আসে এই চারটা জিনিস আসে, অর্থাৎ এই একটা ধাপ যদি চাই, অর্থাৎ গ নাম্বারে যদি বলে যে ব্যাখ্যা করো, তাহলে যদি একটা মাত্র ধাপে আসে তাই লেপটোটিন আসবে, না হলে জাইগোটিন আসবে, না হলে প্যাকাইটেন আসবে, না হাইয়েস্ট হলে ডিপ্লোটিন আসবে, অন্যগুলো আসবে না। কারণ কি স্যার জানে যে এইগুলার আসলে একটা গ নাম্বারে যতটুকু লেখা লাগে ততটুকু এইগুলা সম্পর্কে লেখা যায় না, এই জন্য স্যার দিলে এই চারটাই দেবে, এই চারটার ই দেবে। তো এই ধাপগুলো সম্পর্কে কিন্তু কিভাবে লিখতে হবে তুমি অলরেডি জানো, এরকম ভাবে দিতে পারে। এছাড়া কি, এছাড়া তোমার পুরা মায়োসিস বিভাজনটা আসলে কখনো দেয় না, পুরা মায়োসিস বিভাজনটা কখনো দেয় না। তো এখানে তোমার কি দিতে পারে, তোমার মায়োসিস এক দিতে পারে। গ নাম্বারে তোমার কি করতে পারে, মায়োসিস একটা দিতে পারে, যে মায়োসিস এক ব্যাখ্যা করো। তো তুমি ব্যাখ্যা করে দিবা কিভাবে হয়। আমি যে তোমাকে ধাপ লিখছিলাম, আমি সতেরো ধাপে তোমাকে শিখাইছিলাম, তো সতেরো ধাপের মধ্যে প্রথম নয় থেকে দশটা ধাপ হলো মায়োসিস একের ছিল, আর পরে সাত থেকে আটটা ধাপ হলো তোমার মায়োসিস দুই এর ছিল। তো তুমি ওই প্রথম দশটা ধাপ একটু সংক্ষেপে লিখে দিলা যে এক নম্বর কি, এক নম্বর জনন মাতৃকোষে এরকম জলবিয়োজন ঘটে, নিউক্লিয়ার মেমব্রেন এগুলো বিলুপ্ত ঘটে, বিলুপ্ত করে দেন হলো হলো ক্রোমোমিয়ার দেখা যায়, হোমোলোগাস ক্রোমোজোম সৃষ্টি হয়, এইগুলো হলো তোমার, তারপরে হলো কায়াজমা সৃষ্টি হয়, ক্রসিং ওভার হয়, মাঝখানে অবস্থান করে দুইটা ক্রোমোজোম আলাদা হয়ে যায়, দুই কোনায় চলে যায়। এই জিনিসগুলো তুমি কয়টা ধাপের মাধ্যমে কিন্তু এই মায়োসিস একটা তুমি ব্যাখ্যা করে দিতে পারবা। এবার মায়োসিস একই শুধু আসে এরকম না, তোমার মায়োসিস দুইও মাঝে মধ্যে আসে, তো মায়োসিস দুইটাও তুমি এমনি ব্যাখ্যা করে দিবা যে এরকম এই মায়োসিস দুইটা একদম পুরো মাইটোসিস, মাইটোসিসের যে জিনিসপত্র ওইটাই জাস্ট হলো প্রো মেটাফেজের কাজ, একটা প্রোফেজ দুইতে দিবা আর একটা হলো মেটাফেজ দুইটা দিবা, যেগুলো তোমাকে শিখাইছি। তো এরকম ভাবে তুমি মাইটোসিস দুই এইভাবে হলো তুমি ব্যাখ্যা করে দেবা সাতটা থেকে আটটা ধাপের মধ্যে। ওরকম ওই যে প্রতিটা ধাপ লিখে লিখে করতে গেলে তুমি টাইম পাবা না। এখন কারো যদি মনে হয় যে টাইম আছে আমার কাছে তাইলে লিখতে পারো, মানে জিনিসটা ভালো হবে, ওই ওইভাবে লিখলে জিনিসটা আরো ভালো হবে। বাট সমস্যা হলো টাইম, আসলে একটা টাইমের বিষয় আছে। তোমার ধরো এটা যদি ফিজিক্স কেমিস্ট্রি হইতো, তোমার ম্যাথের যে cq গুলো আছে ওইগুলা দিয়ে আরেকটা cq টাইম কাভার করা যেত, বাট Biology তে তুমি কোন cq দিয়ে টাইম কাভার করবে, সব cq লেখা লাগে, এখানে টাইম কাভার করার কোনো cq Biology তে নেই। এই জন্য একটু ট্রাই করো একটু টেকনিক্যালি জিনিসটা জিনিস জিনিসপত্র থাকে বাট একটু কম লেখা লাগে, এই হলো কথা। এই হলো তোমার মায়োসিস দুই গেল। তো এইরকম ভাবে তোমার গ নাম্বার গুলো আসে, তো গ নাম্বার গুলো তোমরা এরকম ভাবে অ্যান্সার করে দেবে। এরপর ঘ নাম্বারে আসে। তো ঘ নাম্বারে সবচেয়ে বেশি দুইটা প্রশ্ন আসে, ঘ নাম্বারে তোমার সবচেয়ে বেশি দুইটা প্রশ্ন আসে, একটা হলো তোমার মায়োসিসের গুরুত্ব, মায়োসিসের গুরুত্ব, আরেকটা হলো তোমার মাইটোসিসের গুরুত্ব, মাইটোসিসের গুরুত্ব। এই দুইটা প্রশ্ন দেখবা যে বেশিরভাগ ঘ নাম্বারে এই দুইটা জিনিসই আসে, মায়োসিসের গুরুত্ব না হলে মাইটোসিসের গুরুত্ব। তোমাকে আমি পড়াইছি যে মায়োসিসের গুরুত্ব কি বলাইছি, আটটা পয়েন্ট ধরাই দিছি, মাইটোসিসের গুরুত্বে দশটা পয়েন্ট ধরাই দিছি। তোমাকে প্রথমত এই দশটা পয়েন্ট মুখস্থ রাখা লাগবে, পয়েন্টগুলা সুন্দর মতো করে লেখা লাগবে, এইভাবে লিখবা। ধরো এই একটা দিলা, এই একটা পয়েন্ট লিখলা, পয়েন্টটা লিখলা, দরকার পড়লে নিচে দাগ দেওয়ার দরকার নেই।
এরকম ভাবে দিলা। তো এরকম ভাবে লিখলে স্যারের চোখে পয়েন্টটা বেঁধে যাবে। এক দিয়ে একটা পয়েন্ট লিখলা, দুই দিয়ে আরেকটা পয়েন্ট লিখলা, তারপরে এখান থেকে লেখা শুরু করলা। বা এরকমও করতে পারো তোমরা, এই যে এক দিয়ে এরকম ভাবে পয়েন্টটা লিখলা, লিখার পরে এই যে এইখানে ধরো তোমার পয়েন্টটা এখানে লিখছো, একদম কোনায় লিখছো, তারপরে এই যে এইখান থেকে লেখাটা শুরু করলে, এখান থেকে শুরু করে এখানে করলা, দেন দুই দিয়ে আবার পয়েন্টটা লিখলা, দুই দিয়ে আবার পয়েন্টটা লিখে এখান থেকে লেখা শুরু করে এখানে লিখলা, তিন দিয়ে আবার পয়েন্টটা লিখলা, পয়েন্টটা লিখে আবার এখান থেকে শুরু করে এখানে, এরকম ভাবে লিখতে পারো। তাইলে কিন্তু পয়েন্টটা মানে তোমার ই হলো স্যারের চোখে পয়েন্টটা ফুটায় তোলা। তুমি যদি নর্মালি একদম লাইন বাই লাইন লিখে যাও তাহলে স্যারের চোখে কিন্তু পয়েন্টটা ফুটবে না। বাট তুমি যদি পয়েন্টটা উপরে লেখো, তার পাশে কিছু লিখবা না, ফাঁকা রাখো, দেন নিচে একবার এখান থেকে শুরু করবা না, এই কোণা থেকে একটু ফাঁকা জায়গা রেখে শুরু করে তারপরে আবার এখান থেকে শুরু করবা, এই নেক্সট পয়েন্টও পাশে ফাঁকা রেখে নিচে থেকে লেখা শুরু করে একটু এইভাবে করবা। তাহলে এইভাবে করলে স্যারের চোখে পয়েন্টগুলো ফুটে উঠবে, স্যারের দেখতে সুবিধা হবে, স্যারের আবার খুঁজে বের করা লাগবে না তোমার ইসের ভিতরে পয়েন্টগুলো। স্যার মূলত পয়েন্টগুলাই চাচ্ছে। এখন তুমি তো আর খালি পয়েন্ট লিখে দিয়ে আসতে পারবে না, একটু এক্সপ্লানেশন লিখতে হবে। তুমি যদি স্যারের চোখে পয়েন্টগুলো তুলে ধরতে পারো, স্যার দেখবা যে এক্সপ্লানেশন কখনো পড়বে না, স্যার জাস্ট পয়েন্টগুলো একবার চোখ বুলাবে, বুলাই তোমাকে পুরো নাম্বার দিয়ে দিবে। তুমি ভিতরে কি লিখেছো ওটা স্যার কখনো পড়তে যাবে না। এই জন্য তোমার মানে টার্গেট থাকবে পয়েন্টগুলো স্যারের চোখে ফুটায় তোলা। তো তুমি কিভাবে ফুটায় তুলবা, এই পয়েন্টটা লিখলা, পাশে লেখা শুরু করবা না, নিচে থেকে লেখা শুরু করবা, তাও কোনা থেকে না, একটু ওটা ফাঁকা রেখে লেখা শুরু করে তারপরের লাইনটা কোনা থেকে শুরু করবা। প্রতিটা পয়েন্ট এরকম ভাবে লিখবা, এক দুই তিন পয়েন্ট দিয়ে, এই জিনিসটা একদম সুন্দর দেখাবে। এরকম ভাবে লিখবা। এখন এই পয়েন্টগুলো লিখলা, আর কিভাবে এই পয়েন্ট সম্পর্কে এই যে বললাম না, তোমার প্রথম কাজ হলো পয়েন্ট ফুটাই তোলা। এখন ভিতরে কি লিখবা ওটা আমি তোমাদেরকে প্রতিটা পয়েন্টেরই একটু এক্সপ্লানেশন দিয়ে দিছি, এরকম ভাবে এক্সপ্লানেশন গুলো দিছি যাতে তোমরা পরীক্ষার খাতায় অ্যাটলিস্ট চার থেকে পাঁচটা লাইন ওই পয়েন্টগুলো সম্পর্কে লিখতে পারো। তোমরা যদি ওই পয়েন্টগুলো সম্পর্কে চার থেকে পাঁচ লাইন মানে ভিতরে লিখে দিয়ে আসো, ঠিক হোক ভুল হোক কিছু তো লেখা লাগবে, তো কিছু একটা লিখে দিয়ে আসবে। তো ওইটা কিভাবে লিখবা, কিসের উপরে বেস করে লিখবা, ওই জন্য আমি প্রতিটা পয়েন্ট আমার ভিডিওতে কিন্তু তোমাদের একটা ডিসক্রিপশন দিয়ে দিছি যে এটা আসলে এরকম হয়, এটা আসলে ওরকম হয়, তোমরা জাস্ট ওইগুলা লিখে দিয়ে আসবা, ওগুলা তুমি শুনছো ওইগুলা জাস্ট লিখে দিয়ে আসবা, তাইলে তোমার ঘ নাম্বারটা লেখা হয়ে যাবে। কারণ খালি পয়েন্ট লিখে তো তোমার ঘ নাম্বার হবে না। তো এই হলো কথা। তো এরকম ভাবে তোমরা এই গুরুত্বগুলো তুমি লিখবা, গুরুত্বর ঘ নাম্বারটা এইভাবে লিখতে হবে, কারণ একটা চার নাম্বারে একটা জিনিস, তো এই চার নাম্বারের জিনিসে কোনো রিস্ক নেওয়া যাবে না, অ্যাটলিস্ট তিন পাওয়া লাগবে, চারই টার্গেট লাগা লাগবে, কিছু না হলে তিন তো পাওয়া লাগবে। আর বেস্ট ওয়ে হলো পয়েন্টগুলো তোমার এমনি তুলে ধরা, দেন হলো এক্সপ্লানেশন দিয়ে ওইটা নিজের মতো করে দিবা, ওটা আমি যে তোমাদেরকে যেমনি বলেছি আমার কথাগুলো একটু গুছাই লিখে দিবা, এই হলো কথা। তো মায়োসিসের গুরুত্ব আসুক আর মাইটোসিসের গুরুত্ব আসুক, তোমরা এরকম ভাবে গুরুত্বগুলো লিখে দিবা। তো মাইটোসিসের গুরুত্ব আসলে ওই যে দশটা গুরুত্ব পড়াইছি, ওই দশটা গুরুত্ব প্রথমে এমনি এক দুই তিন চার দিয়ে দশটা গুরুত্বর এই হেডলাইনগুলো লিখবা, দেন ভিতরে তিন থেকে চার লাইনে একটা এক্সপ্লানেশন দিতে থাকবা। আর মায়োসিসে আসলে ওই আটটা লিখবা, লিখে তিন থেকে চার লাইনের কি ওই ইটা মানে ওই এক্সপ্লানেশন দিতে থাকবা। বাট তোমাদের এই গুরুত্বের এই পয়েন্টগুলো কিন্তু অবশ্যই মনে রাখা লাগবে, এই হলো কথা। তো এইভাবে তোমরা এই cq করবা। তোমরা তোমাদের বই দেখো, বিগত চার পাঁচ বছরের বোর্ড প্রশ্নে এই জিনিসটাই তোমার বারবার আইছে, এই হলো কথা। তো গেল, তো এটাই হলো তোমার মেইনলি ঘ নাম্বারের সবচেয়ে বেশি মানে আসা cq। এ বাদেও আরো কিছু কিছু জিনিস আছে যেগুলো সম্পর্কে তোমাদের একটু ধারণা দেওয়া দরকার।
তোমার ঘ নাম্বারে আর কি আসে? ঘ নাম্বারে তোমার মাইটোসিস আর মায়োসিসের পার্থক্যটা মাঝে মধ্যে আসে, মাইটোসিস ও মায়োসিসের পার্থক্য, মায়োসিসের পার্থক্য পার্থক্য। তো এই যে পার্থক্য, এই পার্থক্য আমার মনে হয় না তোমাদের না পারার কথা, কারণ অলরেডি ওই যে বইয়ের লাস্টে যে একটা বড় ছক দিয়ে আছে, ওই ছকে কিন্তু বারোটা পার্থক্য আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে গুছাইয়ে বলে দিছি বা বুঝাইয়ে দিছি, ওই পড়াটাই ওইখানে একদম সুন্দরভাবে গুছাইয়ে দিয়ে আছে। তো ওই যে বারোটা পয়েন্ট আছে, বারোটার ভিতরে বারোটা লেখা লাগবে না, বারোটার ভিতরে তোমরা সাত আটটা লিখলেই হবে। আর জিনিসটা কি, এই যে পার্থক্য অবশ্যই ছক, ছক মাস, ছক মাস, ছক ছাড়া কখনোই পার্থক্য লিখবা না। তুমি যদি ছক ছাড়া পার্থক্য লেখো তোমার এক লাইন গেছে, এক নাম্বার গেছে, তুমি এক নাম্বার কখনোই পাবা না। দেন কি, দেন হলো তোমার তুমি চার পাবা, তুমি এটা ইনশিওর করবা কিভাবে, ছকের মধ্যে পার্থক্যের বিষয়টা লিখে দিবা, পার্থক্যের বিষয়টা দিয়ে দিবা। এখন ওই যে ওইখানে তোমার পার্থক্যের বিষয়, এখন পার্থক্যের বিষয় কখনো মুখস্থ করবা না। তুমি প্রথমে কি লিখবা, প্রথমে তুমি হলো মাইটোসিস আর মায়োসিস উপরে লিখে নিবা, লিখে নিয়ে একটা পয়েন্ট লিখবা, মাইটোসিসের একটা লিখলা, মায়োসিসের একটা লিখবা, লিখে এইখান থেকে তুমি পার্থক্যের বিষয়টা বের করবা। তোমার মনে মনে হয় যে কি এই, এই জিনিসটার উপরে বেস করে এই পার্থক্যটা হয়েছে, ওই জিনিসটার নাম তুমি লিখে দিবা। এখানে তোমার কখনো স্যার দেখতে যাবে না যে তুমি বইয়ের সাথে উভয় লিখছো কি লিখছো না, তুমি জাস্ট একটা পার্থক্যের বিষয় লিখে দিয়ে আসবা। আর জিনিসটা এই দুইটা জিনিস, এই দুইটা পার্থক্য দেখে লিখবে যাতে মোটামুটি একটু লজিক্যাল হয়, একদম আজাইরা লিখলে তো সমস্যা, এই জন্য লজিক্যাল। যেমন মাইটোসিসে কি, মাইটোসিসে হলো হলো ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের সমান হয়, আর হলো মিওসিসে হলো অর্ধেক হয়। তো এখানে তুমি লিখে দিবা যে ক্রোমোজোম সংখ্যা, এটা হলো তোমার হলো পার্থক্যের বিষয়। এরকম করে কিন্তু তুমি পার্থক্যের বিষয়গুলো লিখবা, এটা তোমাকে ইনশিওর করবে যে তুমি চারে চার পাবা। আর ছকটা লিখবা তাইলে তুমি ইনশিওর করবে যে তুমি তিন পেয়ে গেছো, মানে তোমার মানে মোটামুটি একটা হয়ে গেছে। তো এই ছক আর পার্থক্যের এই দুইটা তোমাকে ইনশিওর করবে যে এইসব পার্থক্যের যেগুলো জিনিস আছে এইগুলাতে তুমি চারে চার পাচ্ছ। আর ছক লিখলে অনেকে মনে করে যে ছকে অনেক টাইম খায়, না, তুমি একটা ঘ নাম্বার কতটুকু লেখো, তিন পৃষ্ঠা ধরে একটা ঘ নাম্বার লিখো, বা তুমি যদি ছক আঁকায় লিখো তাহলে তুমি এক পৃষ্ঠায় ছক আঁকাবা, আরেকটা পৃষ্ঠায় লিখবা, আরেকটা পৃষ্ঠায় একটু লিখবা, তাইলে দেখবা যে দেড় পৃষ্ঠায় তোমার ঘ নাম্বার শেষ। আর এরকম ভাবে তুমি ঘ নাম্বারটা লিখছো যেটা চার পেয়ে গেছো, আর ওখানে তিন পৃষ্ঠা লিখেও তুমি কত পাবা, তিন পাবা, চার কখনোই পাবা না, কারণ তুমি ছক আঁকাও। কিন্তু এখানে দেড় পৃষ্ঠায় তুমি কত চার পেয়ে যাচ্ছে। হ্যাঁ, এখানে তোমার ছক আঁকাতে একটু টাইম লাগবে, বাট ছকটাও কিন্তু ওইরকম ভাবে আঁকানো লাগে না। প্রথমে জাস্ট মাইটোসিস আর মায়োসিসের এই জিনিসটা লিখবা, তারপরে এমনি একটা করে পয়েন্ট লিখবা, একটা করে দাগ দিবা নিচে, একটা করে পয়েন্ট লিখবা, এমনি করে নিচে একটা দাগ দিবা, একটা করে পয়েন্ট লিখবা, নিচে এমনি দাগ দিবা, এমনি দাগ দিয়ে ছক আঁকাবা। এতে কিন্তু ছক আঁকাইতে তোমার বেশি টাইম লাগবে না। তো এইভাবে তুমি ছক আঁকাই লিখলে তোমার টাইম কিন্তু বাঁচবে, টাইম কিন্তু মারা যাবে না। অনেকের মাথায় এই জিনিসটা আছে যে ছক আঁকাবো, ছকে তো টাইম লাগবে, কারণ কি তুমি অনেক টাইম ধরে ছক আঁকাও, কত টাইম ধরে তো অমনি ছক আঁকাইলে তো টাইম খাবে। তুমি নর্মালি একটু ছকগুলো আঁকাও বেশি মানে সুন্দর লাগবে না, অনেক একদম হলো স্কেল ধরে স্কেল একদম সোজা হয়ে একদম ই করো, ওইরকম কোনো কাজ না, জাস্ট বেঁকা হোক সমস্যা নেই, বাট স্কেল ধরে টানবা তাহলে জিনিসটা সুন্দর দেখাবে। আর যত কম টাইম দেওয়া যায় বাট তোমার লেখা তো কম লাগতেছে। তো এই যে এই ছকের জিনিসগুলো এইভাবে করবা, তো এই জিনিসটা তোমার ঘ নাম্বারে আসে। আর এইগুলা বাদে ওই যে গ নাম্বারের জিনিসপত্র ঘ নাম্বারে মাঝে মধ্যে চলে আসে, যে মায়োসিস বিভাজনটা, মাইটোসিস বিভাজনটা, এইগুলা মাঝে মধ্যে দিয়ে যায়। মাঝে মধ্যে তোমার ঘ নাম্বারে তোমার এই যে মায়োসিস, মায়োসিস বিভাজন, তোমার হলো মাইটোসিস বিভাজন, এইগুলো তোমার মাঝে মধ্যে দিয়ে এইগুলা হলো মানে সম্পর্কে মানে লিখো। তো গ নাম্বারে তো অলরেডি বুঝাই দিছে কিভাবে তুমি মায়োসিস বিভাজন লিখবা, কিভাবে হলো মাইটোসিস বিভাজন লিখবা। যে আমি যেইভাবে ধাপগুলা লিখেছি ওই ধাপগুলো এক দুই তিন চার পয়েন্ট দিয়ে লিখে দিবা। তো পয়েন্টগুলো কেমনে লিখবা, যে এখানে এক দিবা, দেন এখান থেকে লেখা শুরু করে আবার এখান থেকে শুরু করে এখানে দুই দিবা, এমনি এই পয়েন্টগুলো লিখে দিবা। লিখে এই ঘ নাম্বারে এইগুলা মাঝে মধ্যে আসবে, এগুলো গ নাম্বারেও আসে, ঘ নাম্বারেও আসে। তো এরকম কিছু জিনিসপত্র। আর প্লাস এখানে আরো কিছু কাজ করতে পারো, ছবি আঁকানোর একটা বিষয় আছে। যেমন মাইটোসিস তোমার অত একদম সাইদি মানে একদম কি হলো সাই ছবি আঁকা, রয়্যাল ছবি আঁকানোর কোনো দরকার নেই। মাইটোসিস দিছে এরকম ভাবে আঁকাবা, এই দেখো দুইটা, এখানে দুইটা ক্রোমোজোম দিবা, দুইটা ক্রোমোজোম দিবা, দুইটা ক্রোমোজোম দিয়ে মাইটোসিসের যে কোষগুলো সৃষ্টি হচ্ছে এইগুলাতেও কি হচ্ছে, এইগুলাতেও তোমার দুইটা ক্রোমোজোম থাকতেছে, এগুলাতেও তোমার দুইটা ক্রোমোজোম থাকতেছে। এটা হলো তোমার মাইটোসিস। যদি মায়োসিস চাই, মায়োসিস আসলে এই যে দুইটা ক্রোমোজোম দিবা, ভিতরে ভিতরে দুইটা ক্রোমোজোম দিয়ে এটা এখানে টু এন লিখে দিবা, আনার পরে এরকম ভাবে একটা আঁকাবা, এটা এটা একটা ক্রোমোজোম দিবা, আর এটাই একটা ক্রোমোজোম দিবা, এটা একটা ক্রোমোজোম দিবা, দিয়ে এখানে এন লিখবা, এখানে এন লিখবা, এখানে টু এন লিখে এখানে টু এন, এখানে টু এন, নিচে লিখবা যে চিত্র হলো মায়োসিস বিভাজন। এইভাবে তোমরা চিত্র আঁকাবা। তা না তোমরা একদম সব একদম মানে কি বলবো ওই পাঁচটা ধাপ একসাথে আঁকাবো, তো কিছু তোমার পরীক্ষার টাইম আছে এত কিছু করার, যত টাইম নষ্ট করো তত আরেকটা cq লিখতে পারবা, একটা সিকিউর পিছনে টাইম দিবা আরেকটা cq লিখতে পারবা না, ও তো কিছু করে লাভ নেই। তুমি যদি হাইয়েস্ট চিত্র আঁকানো লাগে এই চিত্রটা আঁকাবা, এটা হলো মাইটোসিসের চিত্র, এটা হলো তোমার মাইটোসিসের চিত্র, আর এটা হলো তোমার মায়োসিসের চিত্র। এইভাবে চিত্র আঁকাবা, ও তো কাহিনী করা তো লাগতেছে না। তো এরকম ভাবে তোমরা হলো কি ঘ নাম্বারটা লিখবা, গ নাম্বারটা লিখবা, এরকম বিভিন্ন ট্যাকটিক্স খাটায় লিখতে পারো। তো এই অধ্যায়তে যদি তোমার cq আসে, সিকিউতে তুমি গ আর গ ঘ নাম্বার এই টাইপের জিনিসপত্রগুলাই আসবে। মেইনলি তোমার গ নাম্বারে ওই ধাপগুলো আসতে পারে বা বিভাজন আসতে পারে, আর ঘ নাম্বারে গুরুত্ব আসবে, মেইনলি গুরুত্ব আসে। এছাড়াও তোমার পার্থক্যটা আসতে পারে, বা হলো তোমার হলো এই আসতে পারে, হলো তোমার হলো এই যে এই জিনিসগুলো, এই বিভাজনগুলো আবার ঘ নাম্বারে আসতে পারে। তো এই অধ্যায়তে cq বলতে এই এইগুলার বাদে ব্যতীত তুমি cq পাবা না, তোমার মেইনলি ম্যাক্সিমাম cq এই প্যাটার্নেই আসবে। তো এই জিনিসটা তোমাকে আমি একটু ধরাই দিলাম, আমার আজকের ক্লাসটা মূলত এই জিনিসটা ধরানোর জন্য আমি মোটামুটি তোমাদেরকে জিনিসটা ধরাই দিলাম। তোমরা এখন কি করবা, এই, এই ক্লাসটা করার পর তোমরা এই জিনিসটা তোমার মাথায় থাকলো, এতে তোমার ওই গাইডের যে কাজটা করা লাগবে ওইটারও কিন্তু সিক্সটি থেকে সিক্সটি পার্সেন্ট কাভার হয়ে গেছে। আর থার্টি পার্সেন্ট থার্টি থেকে আর থার্টি পার্সেন্ট করার জন্য তোমার গাইডটা দেখালাম, গাইডটা দেখলে আর থার্টি পার্সেন্ট তোমার হয়ে যাবে। কিন্তু আমি তোমাকে ধরাই দিলাম যে এইভাবে তুমি গাইডটা রিসার্চ করবা, এইভাবে গাইডের ভিতরে জিনিসগুলো দেখবা, এই প্যাটার্নে দেখবা, দেখবা আমি যেগুলো শিখাইছি এর বাইরে কি কি আছে, এর বাইরে যেগুলো আছে ওইগুলো একবার দেখে নিও। মানে আমি ইন কমন মানে যেগুলো বেশি আসে ওইগুলো দেখাইছি আমি, এখন কিছু কিছু তো থাকবে এক্সেপশনাল টাইপ, যেগুলো এক্সেপশনাল টাইপ ওইগুলো একটু দেখে নেবা। প্লাস এই যে এই জিনিসগুলো এখন এই যে মাইটোসিসের গুরুত্ব, তো তুমি পয়েন্টগুলো শিখে নিলা, পয়েন্টের পরে ভিতরে কি লিখবা ওইটা তোমার গাইডে সুন্দর মতো লেখা আছে, তো ওইটা একবার পড়ে নিলা, তাহলে তোমার কনসেপ্টটা আরো ভালো হলো, তুমি পরীক্ষার খাতায় আরো ভালো করে লিখতে পারবে। এখন তোমার মাথায় যদি জিনিসপত্র ভালো থাকে তাহলে কি হবে, তুমি পরীক্ষার খাতায় অনেক তাড়াতাড়ি লিখতে পারো, তোমার নতুন করে ভাবা লাগবে না, তোমার টাইমটা বাঁচবে। আর পরীক্ষায় সত্যি কথা বলতে HSC তোমার টাইম অনেক ইম্পর্টেন্ট। HSC বলো, Admission বলো, এগুলাতে তোমার মানে জিনিসপত্রের থেকে তোমার টাইম ম্যানেজমেন্টটা অনেক ইম্পর্টেন্ট। তুমি যদি এক জায়গাটা টাইম হারাই ফেলা দাও, ওই আরেক জায়গায় তুমি কিছুই করতে পারবে না। এই জন্য কি, এই জন্য তুমি যদি আগে থেকে জিনিসগুলো তোমার প্র্যাকটিসটা বেশি করা থাকে, মাথার ভিতরে জিনিসগুলো ভালোভাবে বসানো থাকে, তাহলে তুমি অনেক কম টাইমে লিখতে পারবা, ওই যেই টাইমটুকু বাঁচলো ওইটা আরেকটা কিছুতে দিতে পারবা। তো এই হলো কাহিনী। তো মোটামুটি আমার এই যে এই অধ্যায় থেকে তোমার হলো cq যেরকম ভাবে আসে, তোমার mcq তোমরা দেখবা, যদি বাইরে কিছু আসে বাইরে কিছু পাবা না, যদি থাকে তাহলে ওইগুলো একটু কাভার করে নিবা। ক খ আমি যা পড়াইছি তাই আসবে, এর বাইরে কিচ্ছু আসবে না। আর গ ঘ যে এইগুলো পড়ালাম এইগুলো তোমার হলো তোমার হলো সেভেন্টি থেকে সেভেন্টি পার্সেন্ট cq এরকম প্যাটার্নেই আসে, এইগুলো আসে সেভেন্টি পার্সেন্ট cq। আর টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট একটু আলাদা আসে, ওইগুলো তোমরা একটু আলাদাভাবে দেখে নিবে। তো আমার এই যে HSC Standard ক্লাসটা এটার মাধ্যমে আমরা শেষ করতেছি। তো এটার মাধ্যমে কিন্তু আমার এই উদ্ভিদ বিজ্ঞানের এই দ্বিতীয় অধ্যায় কোষ বিভাজনের একটা পুরো প্লে লিস্ট তৈরি হয়ে গেল। তোমার হলো কত পাঁচটা ভিডিওর পাঁচটা ভিডিওর একটা প্লে লিস্ট তৈরি হয়েছে, যেটার এভারেজ টাইমিং আট থেকে নয় ঘন্টা হবে। বাট এই অধ্যায়টা তুমি একবার যদি প্লে লিস্টটা দেখো তাহলে কিন্তু এই অধ্যায়টা রিলেটেড তোমার আর কোনো সমস্যা থাকবে না, তুমি প্রসেসগুলো একদম প্রপারলি বুঝে যাইতে মানে বুঝে যাবে। তো নেক্সটে কি, নেক্সটে আমরা এরপরে যে অধ্যায়টা আছে কোষ রসায়ন, তো ওই অধ্যায়তে যাবো নেক্সট ভিডিওতে। তো <clears throat> তোমার এই উদ্ভিদ বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় কোষ বিভাজন এখানে শেষ হচ্ছে। নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।